कैसे बताए सारा।
এই তো আজকে হচ্ছে ফিফথ সেপ্টেম্বর, আর আজকে আমি যাব স্কুল। আমি এইমাত্র টিউশন থেকে বাড়ি আসলাম, তখন আমি আগে খাবো, তারপর স্নান করে পুজো দিয়ে তারপর রেডি হয়ে যাব। তো চলো দেখতে থাকো।
তো এখন আমি স্নান করে চলে এসেছি, আর গপুকে একবারে ঘুম থেকে তুলে আমি স্নান করিয়ে দেবো। আমি রোজ রোজ এমনটা করি না, তো আমি আজকে ওর জন্য বেশি ফুল পাইনি, গাছে বেশি ফুলই ফোটেনি, তো নয়নতারা আর তুলসী পাতা ছিল ওটাই নিয়ে আসলাম। তো এই যে গপু, আর গপুকে প্রথমে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে খেতে দিয়ে দিলাম।
তো আমার পুজো দেওয়া শেষ, আর এখন আমি যাবো রেডি হতে। তো কী কী শাড়ি পরছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো চলো দেখানো যাক।
শাড়ি পরবো, হাতে নেল পলিশ নিয়ে। আর হ্যাঁ, তোমরা একটা ঘটর ঘটর আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ, সেটা হচ্ছে আমাদের বাড়িতে পাওয়ার আছে, তো সারা দিন ওটা চলে। তো আমি কি করবো বলো এখন, আমার কাছে নয়েজ মানে ওই যে ভয়েস দেয় যে মেশিনটা, ওটাও নেই। তো আমি দেখো রেডি করে দিচ্ছি আমার মা, আমি কিছুই পারি না। তো আমি দেখো রেডি হয়ে গেছে। আর এই শাড়ি পরে এই কাদা জলের উপর দিয়ে আমাকে এখন যেতে হবে, মানে কি বলবো কতটা স্ট্রাগল জানে ওরা এটা। তো যারা আমার জন্য অপেক্ষা করছে তারা তো আমাকে বারবার করে ফোন করছে। তো আমি তাড়াতাড়ি করে লাইন পার হয়ে মেন রোডে চলে আসলাম। মেন রোডে টোটো ধরে নিয়ে তারপর ওদের সাথে দেখাও করে নিলাম। তারপর ওদের সাথে ছবি তুলে নেওয়ার পর একটু ফটোশ্যুট করে নিলাম আমিও। তারপর আমি একটু প্রোগ্রাম দেখছিলাম, আর এখানে আমাদের একটা স্যার এত সুন্দর গান গাইছিল, আমি তো মুগ্ধ হয়ে স্যারের গানই শুনছিলাম।
এসেও শান্তি নেই, তো এখন আমাকে যেতে হবে রিলস বানাতে, এটা একটা খুব ইম্পর্টেন্ট কাজ আমার। তো এখন যেতে হবে এই কড়া রোদের মধ্যে ছাদে, এতক্ষণ ধরে তো রোদে ঘোরাফেরা করেই চলে এসেছি। আর আমি বাইরে আগেই রেখে দিয়েছি আমার টুল আর স্ট্যান্ডটা। তো এখন ছাদে গিয়ে রোদের মধ্যে ধেই ধেই করে নাচতে হবে। তো চলো যাওয়া যাক। এত গরম, এত মানে তাপটা সেরকম নেই, কিন্তু নিচে মানে পা দিচ্ছি যে ছাদে আর কি, মানে মেঝেতে এত তাপ লাগছে, আমি তো দাঁড়াতেই পারছি না, রিলস বানাবো কি করে, কিন্তু তাও করতে হবে। আর আমি এরকম স্ট্যান্ড আছে আমার, আমি এটাকে এখন খুলে এই টুলের উপরে রাখবো, কোথায় গেলো, এই তো টুলের উপরে রাখবো, তারপরে ফোনটা সেট করে তারপরে রিলস বানাবো।
তো এখন মুখে মেকআপ নিয়ে আমি চলে যাচ্ছি স্যারের বাড়িতে চার্জার নিয়ে, কারণ আমার ফোনে চার্জ নেই, আর ওখানে একটা ছোটো ছোটো কাজ রয়েছে, তো ওই কাজগুলো করবো আর ফোনটাকেও চার্জে দিয়ে দেবো। আর এখানে এসে দেখি যে সব ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই কাগজের ফুলগুলো কিন্তু হাতে বানানো, হ্যাঁ।
বাড়ি এসে পড়েছি, আর ওই বাড়িতে কিছু কাজ থাকার কারণে আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়ে চলে এসেছি, আমি আর ব্লগ টক করিনি। আর এখন আমি এই বেলা রেডি হচ্ছি। আমার মুখটা বহুত ফর্সা লাগছে, কিন্তু আসলে এতটা লাগছে না, আমি এত মেকআপ করিনি যে মুখটা এরকম লাগছে। তো এখন আমি এই বেলা পরবো নীল শাড়ি, এই একদম এই কালারের নীল নীল শাড়ি পরবো। আর হেয়ার স্টাইলটা এরকমই রাখবো। এটা কী অবস্থা, তো রেডি হয়ে তারপরে আবার আসছি।
তো আমার রেডি হতে হতে কিন্তু সন্ধ্যা লেগে গেছিলো। আর এই যে আমি এসে নিয়ে বান্ধবীদের সাথে দেখা করে নিলাম, কেউ কেউ মুখ দেখাচ্ছে, কেউ কেউ মুখ দেখাচ্ছে না, আমি কী করবো বলো তো। তো এখন আমি কয়েকটা ফটোশ্যুট করে নেব। তো দেখো আমাকে কেমন লাগছে, প্রত্যেকটা ছবি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আমার কিন্তু ভীষণ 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 পছন্দ হয়েছে। আর এই যে আমরা তিন বান্ধবী, তো আরও বান্ধবীরা ছিল, তো কে ক্যামেরা ধরে করে দেবে বলো, এর জন্য একজন ধরছি আরেকজনের সাথে ছবি তুলছি। তার এখানে আমরা প্রোগ্রামের একদম সূচনায় চলে এসেছি। এখানে প্রথমে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে সম্মান জানানো হলো, তারপরে আরতি করা হলো, তারপর এই যে মাঝখানে যে স্যারটা দাঁড়িয়েছে ইনি কিন্তু আমাদের স্কুলের স্যার, আর বাকি দুজন আমাদের টিউশনের স্যার। তো তারপরে নাচ শুরু হলো এক একটার পর এক একটা, খুব ভালো ভালো এরা নাচ করেছে, আমি তো মুগ্ধ হয়ে গেছি দেখতে দেখতে। আমিও নাচতে পারতাম কিন্তু আমার সামান্য প্রবলেমসের জন্য, আর তোমরা তো জানোই আমার সারা মাস মানে সারা বছরই আমার ঠান্ডা লেগে থাকে, আর গলাটাও বসে গেছে, কবে যে এই ঠান্ডাটা আর ছাড়বে আমি নিজেও জানি না। তারপর আবার আমার এইটা আমার নিজের একটা খুব স্পেশাল বান্ধবী, তো ও নাচতে উঠেছিলো আর আমার খুব ভালো লাগছিলো ওকেও। আর ও এত সুন্দর করে শাড়িটা পরেছে, ওটাই আমি মুগ্ধ হয়ে দেখছিলাম। আর ওর নাচটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আমার কিন্তু খুব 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 পছন্দ হয়েছিল। আর হ্যাঁ, এটা কিন্তু আমার ফার্স্ট মানে বড় ভ্লগ, আমি কোনো সময় এত বড় ভ্লগ করি না, আমি নিজের ভয়েসে কোনো সময় মানে সামনাসামনি ক্যামেরা রেখে কোনো সময় কথা বলি না। তো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও অবশ্যই। তো বেশি কথা বলবো না, তো দেখো প্রোগ্রামগুলোই এনজয় করো।
তো এখানে আমার মা আমাকে একটা পুরস্কার দিচ্ছে, মানে দাদাদের হয়ে আমার মা আমাকে দিচ্ছে, কারণ শিক্ষক অবশ্যই মাই প্রথম শিক্ষক, তাই আমার মায়ের হাতে দিয়েই আমাদের স্যাররা আমাদেরকে দিচ্ছে। তারপরে এর নাচটা দেখার পর কেক কাটিং হবে, আর কেক কাটিংয়ের পর তুমুল বৃষ্টি নেমেছিল, তোমরা ভাবতে পারবে না এত বৃষ্টি নেমেছিল। মানে আমরা ভেবেছিলাম যে দিনটা সারাদিনই ভালো গেলো, হয়তো রাতটাও ভালো যাবে, কিন্তু এত বৃষ্টি হঠাৎ করে নেমে যাবে আমরা ভাবতে পারিনি। তারপর এখানে স্যাররা একদম স্টুডেন্টসদের মাঝখানে এসে কেক কাটছেন, তো কেকটাও ভীষণ সুন্দর ছিল। তারপরই হঠাৎ বৃষ্টি নেমে গেল, আর বৃষ্টি নামার ফলে সবাই হুড়মুড় করে ঘরের মধ্যে ঢুকে পড়েছে একদম। আর এসে নিয়ে আমরা এখানে নাচানাচি শুরু করে দিয়েছি। আর কি করব বলো, সবাই ভিজে পুড়ে একাকার হয়ে গেছে। তিরপল টানানো ছিল, কিন্তু তিরপল হঠাৎ করে ভেঙে জল পড়ে গেছে, আর মাঝখানে যারা যারা বসেছিল সবাই ভিজে গেছে। আর এখানে আমাদের নাচের শেষ নেই, তো আমরা নেচেই যাচ্ছি। আর একে ওকে যে নাচছে না তাকে সুদ্ধা টেনে নিয়ে নাচবই আজকে, আজকে তো আমাদেরই দিন বলো। তো এখনও কিন্তু অনুষ্ঠান শেষ হয়নি, তাই আমরা আবার হল রুমে বক্স সেট করে ওদেরকে আবার নাচতে বলি, কারণ এখনও অনেক নাচ, গান, আবৃত্তি, কবিতা, নাটক বাকি ছিল। তো ওরা এত কষ্ট করে প্র্যাকটিস করেছে, ওরা না নাচলে কি হয় বলো। তাই এই নাচটা দেখার পরেই আমি বাড়ি চলে গেছি, কারণ বৃষ্টি কমে গেছিলো। তো এই যে আমার বোন প্লাস বান্ধবী নাচছে এখানে, তো দেখো কেমন লাগছে আর কোনটা বলো তো কমেন্টে অবশ্যই বলে যেও। হ্যাঁ, তারপরে বৃষ্টি কমে যাওয়ার ফলে আমি আমার মাকে নিয়ে আর বান্ধবীদেরকে নিয়ে একদম বাড়ি চলে যাচ্ছি। আর এটা তো আমি সবসময়ই করবো। তো কেমন লাগলো এই প্রথম আমার বড় ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেল সাবস্ক্রাইব।